এটা আমাদের এনএসবি ব্রিক্স ফিল্ডের এক নম্বর ইট, যেটা দু হাজার ছাব্বিশ ইট অফারে আমি আপনাদেরকে দিচ্ছি মাত্র সাত হাজার পাঁচশো টাকায়। আমাদের ইটগুলা কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলার থেকে নিতে পারবেন। কোন কোয়ালিটি একটু শোনান।
জোর ভাই দেন, জোর ভাই দেন, জোর ভাই দেন,
জোর জোর দেন, জোর জোর দেন ভাই, সমস্যা নেই। আমাদের ইটের সাউন্ড কোয়ালিটি কিন্তু একেবারে অত্যন্ত লোহার মতো। কি ভাই, লোহার মতো সাউন্ড হচ্ছে না?
হ্যাঁ, হ্যাঁ, সাউন্ড খুব সুন্দর, খুব ভালো।
জোর ভাই দেন, আরো জোর ভাই দেন।
আমাদের ইটের গুণগত মান অত্যন্ত ভালো, কিন্তু আপনারা যা দেখতে পাচ্ছেন ভিডিওর মধ্যে যেমনটা আপনাদেরকে সাউন্ড শোনানো হচ্ছে, ঠিক বাস্তবে এসেও কিন্তু এরকম সাউন্ডটাই পাবেন, এরকমই তো পাবেন নাকি?
হ্যাঁ, হ্যাঁ।
সম্মানিত বন্ধুগণ, আপনারা জানেন দুই হাজার ছাব্বিশ ইট অফারে আমরা যে ইটগুলো আপনাদেরকে দিচ্ছিলাম, এরই মাঝে কিন্তু সরাসরি বগুড়া থেকে আমাদের তিন ভাই চলে আসছেন। এখানে দুই ভাই আছেন আর এক ভাই একটু বাইরে আছেন। তিন ভাই সরাসরি বগুড়া থেকে কিভাবে আসলেন, এনাদের ইট ভাটাতে এসে ইট নিয়ে যাওয়ার অভিজ্ঞতা আপনাদের মাঝে শেয়ার করব। আসসালামু আলাইকুম, আপনার নামটা কি ভাই একটু বলেন?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম ভাই মোহাম্মদ জাকিরুল ইসলাম,
মোহাম্মদ জাকিরুল ইসলাম। ভাই আপনার নাম?
আমার নাম মোহাম্মদ লিটন ইসলাম।
মোহাম্মদ লিটন ইসলাম।
জি।
আপনারা আসলেন কোন জায়গা থেকে?
বগুড়া ডিস্ট্রিক্ট থেকে।
বগুড়া ডিস্ট্রিক্ট। একটু থানা বলেন, আপনার পুরো ঠিকানাটা দেন, যারা দেখছে হয়তো তারা চিনতে পারে।
জি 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 ভাই, আমার নাম হচ্ছিল মোহাম্মদ জাকিরুল ইসলাম।
আপনার পুরো ঠিকানাটা একটু দিয়ে দেন।
আমার হোম ডিস্ট্রিক্ট সারিয়াকান্দি থানা, পোস্ট অফিস হাটফুলবাড়ি, বগুড়া ডিস্ট্রিক্ট, গ্রাম হরিণা নয়াপাড়া।
আচ্ছা আচ্ছা, আর গ্রাম? হরিণা নয়াপাড়া গ্রাম থেকে কিন্তু সরাসরি আমাদের ইট ভাটাতে এসে আমাদের যে ইট অফার চলছে আগামী পনেরো তারিখ পর্যন্ত চলবে, এনারা কিন্তু এসে আমাদের সর্বপ্রথম অফারটি কিন্তু এনারাই নিয়ে যাচ্ছে। যে ইটগুলো আমরা দিচ্ছি দেখতে পাচ্ছেন, আমাদের সরাসরি কিন্তু একেবারে কিলিমের মধ্যে থেকে ইটগুলো বের করে বাইরে ট্রাক দেখতে পাচ্ছেন, এই ট্রাকের মধ্যে উঠাচ্ছে। ভাই কত হাজার ইট নিয়ে যাচ্ছেন?
ভাই দশ হাজার।
কেমন ইট নিলেন? দুই নম্বর না এক নম্বর না পিকেট?
এটা ভালো ভাই। না, এক নম্বর ভাই, এক নম্বর, দশ হাজার, এক নম্বর।
এক নম্বর। টোটাল দশ হাজার পিস এক নম্বর ইট নিয়ে যাচ্ছেন। তো ভিডিওর মধ্যে যেহেতু আমাদের ইটগুলা দেখেন, বাস্তবে এসে কেমন দেখেন?
না, ঠিকই আছে, বাস্তবে আছে,
বাস্তবের ইট যেমন আর ভিডিওর ইট কি একই আছে?
এক মিল আছে।
মিল আছে, মিল আছে।
একেবারে মিল আছে। ভাই দুইটা ইট একটু বের করে নিয়ে আসেন, আমরা ইটের একটু সাউন্ড কোয়ালিটি আপনাদেরকে শুনিয়ে দিই। আপনারা যারা আমাদের এখান থেকে ইট কিনতে চান অবশ্যই চেষ্টা করবেন সরাসরি আমাদের ইটের ভাটাতে আসার, ইটগুলা দেখে শুনে ক্রয় করে নিয়ে যাওয়ার। তো উপরের ওগুলা না ভাই, ওগুলা পাটন হয়, ওগুলা সেকেন্ড ক্লাস,
মাঝখানে, মাঝখানে।
এ মধ্যটা টান দেন ভাই, মধ্যটা
উপরের গুলা রাখেন। এটা হচ্ছে আমাদের এনএসবি ব্রিক্স ফিল্ডের ফার্স্ট ক্লাস। এটা আসলে শুধুমাত্র কিন্তু আমাদের এনএসবি কোম্পানির থেকে আপনাদেরকে এই অফারগুলো দেওয়া হয়েছে, যেটা Ashik Bhai Pabna ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। তো এটা সাউন্ড কোয়ালিটি যদি একটু শোনাই ভাই, সাউন্ড কোয়ালিটি একটু শোনান।
জোর ভাই দেন,
জোর জোর দেন, জোর আমাদের ইটের সাউন্ড কোয়ালিটি কিন্তু একেবারে অত্যন্ত লোহার মতো। কি ভাই, লোহার মতো সাউন্ড হচ্ছে না?
হ্যাঁ, হ্যাঁ, সাউন্ড খুব সুন্দর, খুব ভালো।
আমাদের ইটের গুণগত মান অত্যন্ত ভালো, কিন্তু আপনারা যা দেখতে পাচ্ছেন ভিডিওর মধ্যে, যেমনটা আপনাদেরকে সাউন্ড শোনানো হচ্ছে, ঠিক বাস্তবে এসেও কিন্তু এরকম সাউন্ডটাই পাবেন, এরকমই তো পাবেন নাকি? একেবারে সেম সাউন্ড কোয়ালিটি পাবেন। আমাদের এনএসবি ব্রিক্সফিল্ডের ইটের সেফ সাইজগুলো কিন্তু অনেক সুন্দর হয়, যেটা আমাদের হাইটের দিকটাতে আছে তিনের একটু কম, যেটা লম্বাতে আছে আমরা বলি সাড়ে নয়, বা যেটা আপনার চওড়াতে আছে সাড়ে চার ইঞ্চি। তবে আমাদের ইটের ফরম্যাটই কিন্তু দশ পাঁচ তিন ইঞ্চি। ইটটা পুরানোর পরে অনেকটাই কমে যায়, যেটা আপনার নয় ইঞ্চি চারশোটাও থাকে বা সাড়ে নয় ইঞ্চির একটু কমও থাকে, বেশিও থাকে, যেহেতু এটা ম্যানুয়ালি তৈরি। অনেকেই আপনার ফর্মার মধ্যে সম্পূর্ণ ইট মানে মাটি ভরেই মারে, কেউ ফর্মার মধ্যে একটু কমই মারে। তো যে ওই ভাইটাও কিন্তু বগুড়ার থেকে আসছেন নাকি নাটোর থেকে।
নাটোর থেকে। নাটোর।
তো যারা আপনারা ইট ক্রয় করতে চান তারা আমাদের সরাসরি ইট ভাটাতে আসতে পারেন, ইটগুলো দেখে শুনে নিতে পারেন। জাকিরুল ভাই একটু আবার সামনে আসেন। আমাদের ভাটাতে যারা বাইরের থেকে আসতে চায় তাদের কি কোনো ভয় ভীতির কারণ আছে যে আমরা এখানে
না না, কোনো ভয় নেই, না
না না
আসলাম কোনো অন্য কিছু হবে?
না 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 না, কোনো ভয় নেই।
না না না, খুবই ভালো যে এখানে আসলাম।
আপনাদের কোনো ভালো সার্ভিস আছে?
হ্যাঁ,
তারা কি নির্দ্বিধায় আমাদের এখানে আসতে পারে?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, অবশ্যই।
আপনারা সরাসরি আমাদের ইট ভাটাতে আসবেন, ইটগুলো দেখবেন, যদি পছন্দ হয় আপনি নিবেন, পছন্দ না হলে নিবেন না। আপনাদেরকে কি বাধ্য করা হয়েছে?
না না না,
না না।
আপনারা আসছেন গতকালকে,
হ্যাঁ
গতকালকে এসেছি আমরা।
গতকালকে এসে আমাদের এখানে থাকছিল।
হ্যাঁ।
তো অবশ্যই আপনারাও কিন্তু এসে আমাদের এখান থেকে এভাবে ইট ক্রয় করে নিয়ে যেতে পারবেন। আর সাত হাজার পাঁচশো টাকা আমাদের এক নম্বর ইট, এই অফারটি থাকবে কিন্তু শুধুমাত্র আগামী পনেরো তারিখ পর্যন্ত। তো আমাদের বাইরে যে ট্রাকটি লোড করা হচ্ছে প্রায়ই লোড শেষ পর্যায়ে, কিছুক্ষণের মধ্যে আমরা ট্রাকটি লোড শেষ করে কিন্তু বিদায় করে দিব। অবশ্যই ভিডিওটি এ পর্যন্ত যারা দেখলেন অসংখ্য ধন্যবাদ। শেষ পর্যন্ত যদি পারি আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন আমাদের ট্রাকটি কিন্তু অর্ধেক মতো লোড করার পরে আমাদের লেবারগুলা খাওয়া দাওয়া করতে গেছে। আমরা ট্রাকের পাশে আছি। আর যেগুলো আমাদের সেকেন্ড ক্লাস, একেবারে চকচকা ফ্রেশ সেকেন্ড ক্লাস ইটগুলা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এই ইটগুলোও কিন্তু আপনাদের যে অফারটি চলছে এই অফারের মধ্যে নিতে পারবেন আগামী পনেরো তারিখ পর্যন্ত মাত্র ছয় টাকা পঞ্চাশ পয়সা প্রতি পিস, অর্থাৎ ছয় টাকা পঞ্চাশ পয়সা প্রতি পিস আমাদের ইটের দাম। আপনাদের এক্সট্রা গাড়ি ভাড়া দিতে হবে। আপনারা চাইলে আমাদের ইটগুলা বাংলাদেশের যে কোনো জেলার থেকে ক্রয় করে নিতে পারবেন। এটা কিন্তু আমাদের সেকেন্ড ক্লাস, অর্থাৎ দুই নম্বর ইট, যে ইটগুলা সাধারণত আপনারা গাঁথুনির কাজে করতে পারেন। এপাশে কিন্তু আমরা ট্রাক অলরেডি লোড প্রায় শেষ পর্যায়ে, আমাদের কিছুক্ষণের মধ্যে ট্রাক লোড শেষ হয়ে